প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আমের বাজার সাপাহারে। আজকে আমি আপনাদেরকে আমার ড্রোন ক্যামেরার মাধ্যমে পুরো সাপাহার বাজার ভিডিও করে দেখাবো। আজকে আমি আমার ড্রোনটি ফ্লাই করেছি তিল্লা রোডের পশু হাসপাতাল থেকে শুরু করেছি। দেখেন মন্ডল মোড়ের অবস্থা। মন্ডল মোড় থেকে জিরো পয়েন্টের কাছে চলে আসলাম। জিরো পয়েন্টে তো ব্লক, চারদিক থেকে চার রাস্তায় ব্লক। দেখেন এখন যাব নজিপুর রোডের দিকে। আজকে আম আমদানি অনেক বেশি এবং আমের দাম একটু গতকালের তুলনায় কম। আজকে আপনার তারিখ 30/6/2025। ওয়ালটন মোড় পার হলাম। দেখেন শুধু আম আর আম। আমের দাম একটু কম। রূপালি সর্বোচ্চ ভালো 3000 3200 এবং বারি ফোর।